যারা শয়তান, পতিত, যারা যারা সমস্ত ধরনের নৈতিকতা থেকে অধঃপতিত, তাদের কাছে ধর্মের কাহিনী, তাদের কাছে ভালো কথা, তাদের কাছে সুন্দর বাক্য, এটা গরলের মতো। গত বাহাত্তর ঘন্টার মধ্যে ত্রিপুরা রাজ্যের মধ্যে এ রাজ্যের মানুষ আমরা কি প্রত্যক্ষ করছি? অত্যন্ত দুর্ভাগ্যের সাথে গত বাহাত্তর ঘন্টায় আইপিএস র্যাঙ্কের একজন অফিসার, ধলাই জেলার এসপি, তিনি এই শাসক জোটের একাংশের হাতে আক্রান্ত, আহত, হসপিটালে ভর্তি হয়েছে। একই ঘটনায় ধলাই জেলার এই কমলপুর মহকুমার এসডিপিও তরতাজা একজন তরুণ ত্রিপুরা পুলিশ সার্ভিসের অফিসার, তিনিও আহত, কমলপুরের বিমল সিংহ হসপিটালে ভর্তি। একই ঘটনায় ত্রিপুরা সিভিল সার্ভিসের একজন দক্ষ অফিসার, যিনি আমাদের রূপাইছড়ি ব্লকেও অত্যন্ত নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করে গেছেন, তিনিও আক্রান্ত। একই সাথে সে ঘটনায় সালেমা ব্লকের একজন ইঞ্জিনিয়ার এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের সাথে দায়িত্ব পালন করতে এসে সাপের মতো পিটানো হয়েছে। তার মাথায় জিবি হসপিটালে গিয়ে দেখে এসেছি, তিরিশটার মতো সিলি দিতে হয়েছে, কোন রকমে বেঁচেছেন। সেই ঘটনার রেশ কাটতে না কাটতেই দক্ষিণ ত্রিপুরার জেলা সদর বিলোনিয়া মহকুমা তার থানার ওসি এসডিপিওর সামনে দক্ষিণ ত্রিপুরার পুলিশের যিনি এসপি তার কোয়ার্টারের মাত্র কয়েক গজ দূরে মঞ্চে থেকে নামিয়ে চেংদোলা করে মাটিতে ফেলে সেখানে চটা হয়েছে। এই ঘটনার চব্বিশ ঘন্টা যেতে না যেতেই একজন প্রাক্তন কেন্দ্রীয় রাষ্ট্রমন্ত্রী গতকালই দেখেছেন সামাজিক মাধ্যমে, কি বলছেন? রাজ্যে আইন নাই, রাজ্য পুলিশের কাছে দুষ্ট দমনের জন্য, আইন শৃঙ্খলা সুরক্ষার জন্য, এ রাজ্যের গণতান্ত্রিক মানুষকে তার অধিকার ভোগ করার জন্য সেই পরিবেশ নাই। তো আজকে আমাদের এই সভা করতে গেলে অন্তত শাসক দলের লোক কিছু বলতে পারতেন যে না, আমাদের এখানে আইনের শাসন আছে, গণতন্ত্র আছে। গণতন্ত্রের তার অর্থ কি? আমাদের সংবিধান আমাদের গণতন্ত্রকে তার কি শক্তি দিয়েছে? গণতন্ত্র মানে সমাজের লাস্ট পার্সন।